Hello viewers, I am Doctor Manojit Sarkar, consultant laparoscopic G I onco and general surgeon and physician. আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটা আমার মনে হয়েছে এখনকার পরিপ্রেক্ষিতে সবথেকে বেশি প্রাসঙ্গিক। আজকের মেন আলোচনার বিষয় থাকবে সেটা হলো হার্টের সমস্যা। এর আগে আমরা হার্ট সংক্রান্ত অনেক সমস্যা নিয়ে আলোচনা করেছি, তার কি কি করা হয় না করা হয়, তার ট্রিটমেন্ট কী কী করা যেতে পারে। আজকে আমরা আলোচনা করব কিছু ডায়েটারি হ্যাবিটস নিয়ে, যেগুলো ফলো করলে হার্টের সমস্যা থেকে কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, নিজেদেরকে প্রেশারটা কন্ট্রোলে রাখতে পারি এবং কোলেস্টেরল এবং শর্করার মাত্রা কিন্তু আমরা ব্লাডে কন্ট্রোলে রাখতে পারি। প্রথমে চলে আসছি মাছ কী খেতে হবে। অন্তত আমার মতে সপ্তাহে দুদিন অন্তত রুই মাছ খাওয়া উচিত, কারণ রুই মাছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা কিনা আমাদের ব্লাডে কোলেস্টেরলের মাত্রাটাকে কন্ট্রোলে রাখে এবং হার্টের সমস্যাটাকে আটকাতে পারে। বলা চলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের ঝুঁকির সমস্যা মোটামুটি তিরিশ শতাংশ কমিয়ে দেয়। এরপরে হলো তিসির বীজ বা ফ্ল্যাক্স সিড, এটা কিন্তু ব্লাডে কোলেস্ট্রলের মাত্রাটাকে কমিয়ে দেয় এবং আমাদের হার্টকেও ভালো রাখে। এছাড়া রসুন, রসুন কিন্তু হার্টের পক্ষে খুব উপকারী। রসুন কিন্তু আমাদের ব্লাডে চাপটা কমিয়ে দেয়, মানে ব্লাড প্রেশারটাকে কমিয়ে দেয় এবং কোলেস্ট্রলের মাত্রাটাকেও কন্ট্রোল রাখে, যার ফলে কিন্তু হার্টের সমস্যা থেকে আমরা রক্ষা পাই। চিয়া সিডস রয়েছে, চিয়া সিডসেও কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে এবং সেটাও কিন্তু আমাদেরকে হার্টের রোগ থেকে রক্ষা করে এবং প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এরপরে চলে যাচ্ছি আলমন্ডস। আলমন্ড কিন্তু ব্লাডে খারাপ কোলেস্ট্রলের মাত্রাটাকে কমিয়ে দেয়, মানে এলডিএল বা ভিএলডিএল এগুলোর মাত্রা কমিয়ে দেয় এবং আমাদের হার্টকে ভালো রাখে। এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ডার্ক চকলেট। তবে ডার্ক চকলেটের পার্সেন্টেজটা কিন্তু মনে রাখতে হবে, সেটা হলো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট যদি ডার্ক চকলেট থাকে সেটা কিন্তু আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে এবং কোলেস্ট্রলের মাত্রাটাকে কমাতেও সাহায্য করে। এছাড়া আখরোট, ওটস, ব্লুবেরি, স্ট্রবেরি, জাম জাতীয় ফল এগুলো কিন্তু আমাদের কোলেস্ট্রলের মাত্রাটাকে ব্লাডে নিয়ন্ত্রণে রাখে, শর্করাকে নিয়ন্ত্রণে রাখে এবং ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখে এবং আমাদের হার্টের সমস্যাটাকে আটকাতে পারে। তো আমরা মোটামুটি যদি এই ডায়েটগুলোকে ফলো করি এবং আমরা যদি একটা গুড লাইফস্টাইল নিজেদেরকে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই হার্টের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারি এবং এই হুটহাট করে হার্ট অ্যাটাক হয়ে যাওয়া বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাওয়া এই জিনিসগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। তাই এইসব রোগের হাত থেকেও কিন্তু এইসব ডায়েট আমাদেরকে আটকাতে পারে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।